করুন দুদিন পর বা 3 দিন পর বা 7 দিনের মাথায় একবার বা 15 দিনে দুইবার, এরকম হঠাৎই কিন্তু বীর্যপাত হয়ে যায়। হঠাৎই ঘুমের ঘরে বীর্যপাত হয়ে যায়। ঘুম থেকে উঠে দেখে যে আন্ডারলাইন ভেজা, বিছানা ভিজে গেছে, অস্থির হয়ে পড়ে ছেলেরা। ঘুম থেকে উঠে দেখে চোখের নিচে কালো পড়ে গেছে। তো সারাদিন ক্লান্তিতে ভোগে, সারাদিন ওই মানসিক চাপ সৃষ্টি করে, তার জন্য সন্তানরা নিজেরা কিন্তু একাকিত্ব হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে স্বপ্নদোষ। তো আপনারা কি দেখছেন বলুন তো, যে স্বপ্নে কি কোনো পরী আসছে নাকি কার সঙ্গে স্বপ্নদোষ হচ্ছে? ছেলেপেলেরা আমাকে বলছে মাতাজি প্লিজ এই কথাটা বলুন। তো এক বাবা আমাকে বলেছে, ছোট ছেলে সে বলেছে মাতাজি আমি গুরুর আশ্রয় নিয়েছি, আমি কিন্তু বীর্য সাধন করি, আমি ব্রহ্মচর্য ব্রত পালন করছি, কিন্তু রাত্রে আমার নাইট ফলস হয়ে যাচ্ছে, আপনি বাঁচার উপায় বলুন। তো শোনো, এই যে নাইট ফলস বা বীর্যপাত হয়ে যাওয়া, শরীর কিন্তু প্রচণ্ড ক্লান্তি করে দেয়। তো আমাদের শরীরের মধ্যে কি আছে, ওই যে টেস্টোস্টেরন হরমোনটা কি করে আমাদের যৌন শক্তিকে বাড়িয়ে তোলে। সেটা যখন এই হরমোন যখন শরীরের মধ্যে কমতে থাকে, সেটা নারীদের কম পরিমাণে আছে, পুরুষদের অত্যাধিক পরিমাণে, যার জন্য বীর্য তৈরি করতে সাহায্য করে। সেটা যখনই কমে যায় শরীরের ঘাটতি এসে যায়। তো ঘাটতি আসলে সেখানে ক্লান্তি আসে, নানা রকমের দুঃস্বপ্ন আসে, সবকিছু এটার কারণে কিন্তু হয়। এই টেস্টোস্টেরন হরমোনটাকে কিন্তু আগে বাড়াতে হবে। তো কি করলে আমরা বাড়াবো? এই যে এর জন্য কিন্তু আমাদের লিঙ্গ দুর্বল হয়, তারপর কি হয়, খুব কম সময়ে বীর্যপাত হয়ে যায়, চুল পড়ে, বিষণ্ণতা দেখা যায়, অবসাদ হয়, স্বপ্নদোষ হয়, যৌন ইচ্ছা দুর্বল হয়ে পড়ে। এই টেস্টোস্টেরন হরমোনটাকে আমাদেরকে বাড়াতে হবে। কি করলে আমরা বাঁচবো এটার হাত থেকে? স্বপ্নদোষ এত ভয়ানক জিনিস, সারাদিন ভালো থাকছি কিন্তু রাত্রিবেলা এটা আমাদের সঙ্গে ঘটে যাচ্ছে। কোনো রকম কোনো নারী সঙ্গ দেখছি বা কোনো একটা খারাপ কিছু দেখছি, রাত্রিবেলা কাউকে খোলামেলা দেখলাম ঘুমে, পরের দিন সকালে ওটাই চিন্তা হচ্ছে, যার জন্য আমরা অবসাদে কিন্তু ভুগছি। তো এর জন্য আমাদের কি করতে হবে? অবসাদ আসে কখন? যদি দুপুরের খাবার, এটা যখন টেস্টোস্টেরন হরমোনটা কমে যায় তখন দুপুরের খাবার পরে প্রচণ্ড ক্লান্তি আসে, ঘুম পায়। কিন্তু যারা অফিসে থাকেন বা কাজে কার্যক্ষেত্রে দূরে যেতে হয়, তারা যদি এই সময় ঘুমায় তাহলে অফিসে তাদেরকে হেডেট হতে হয়, যার তার কাছে অপমানিত হতে হয়। কিন্তু সেখানে আপনাদের ওই হরমোনের কারণে কিন্তু এই উত্তেজনাগুলো কিন্তু শরীরে চলে আসে, দুর্বল হয়ে যায় শরীর, আর তখন যখন তখন এটা হতে থাকে, ঠিক আছে? তো মনোযোগ নষ্ট হয়ে যায় এর কারণে, স্মৃতিশক্তি কমে আসে, আমি যা বললাম আগে। তো এই টেস্টোস্টেরন হরমোনটা কি করে আমরা রক্ষা করতে পারবো? আমাদের ব্যায়ামের মাধ্যমে, খাদ্যাভ্যাসের পরিবর্তনে কিন্তু আমরা এটাকে রক্ষা করতে পারবো, এই স্বপ্নদোষের হাত থেকে আমরা কিন্তু রক্ষা পেতে পারবো। তো খাদ্য লিস্টে প্রথমেই বলেছে মধু। মধুতে ব্রণ আছে, এটা হচ্ছে এর মধ্যে আছে কিন্তু রোগ মুক্তির উপাদান। তো শরীর গরম রাখতে সাহায্য করে, দুর্বল ও ক্লান্তি ভাব কিন্তু দূর করে এই মধু। আর কি করে, এটা কিন্তু প্রচুর পরিমাণে যৌন ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়। যখন তখন এই যে শিথিলতা, লিঙ্গ শীতল বা খুব তাড়াতাড়ি বীর্যপাত, এটার হাত থেকে কিন্তু এই মধু কিন্তু রক্ষা করে, ঠিক আছে। আর কি বলছে, এই যে তোমার হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিটা খেতে বলেছে। কেন? বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন খনিজ উপাদানগুলো আছে, যেটা খেলে আমাদের এই যে টেস্টোস্টেরন হরমোনটার কিন্তু বাড়তে থাকবে, আমাদের শরীর কিন্তু মজবুত হতে সাহায্য করবে। দুর্বল ব্যক্তিদেরই কিন্তু এটা হয়ে থাকে বেশি, ঠিক আছে। এবার বলছে মাখন, ছানা, ঘি, আপনারা জানেন এর মধ্যে অনেক ভিটামিন, অনেক ভিটামিন, প্রচুর পরিমাণে শক্তি কিন্তু এই দুধ জাতীয় জিনিসের মধ্যে থাকে। আর যারা আমিষ ভক্ষণ করেন তাদেরকে বলছে রসুন, ডিম, এটা ক্যালসিয়াম তো আছে আপনারা জানেনই। তারপর বলছে কাঠবাদাম, এবং সারাদিনে এক মুঠ কাঠবাদাম কিন্তু আপনাদেরকে ভেজা খেতে হবে। পুরুষরা নারীরা দুজনেই খেতে পারবেন। এটা হচ্ছে যৌন ক্ষমতাটাকে বাড়ানোর জন্য খেতে হবে, মানুষকে বাঁচতে হবে। যার জন্য আমাদের চোখের দৃষ্টি কমে যাচ্ছে, চুল দাড়ি গোঁফ পেকে যাচ্ছে, তাড়াতাড়ি করে উঠে যাচ্ছে, শরীরের শক্তি হারিয়ে ফেলছি, কোনো কাজে উৎসাহ লাগে না। তো নিজের জন্য একটু কিছু করতে হবে। তো আবার কি বলছে, পালং শাক, এর মধ্যে সি ভিটামিন আছে আর প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আছে, যেটাকে আমাদের দুর্বলতা থেকে কাটিয়ে কিন্তু আমাদের শক্তিশালী করে দিতে পারে শরীর। যত দুর্বল হবেন ততই এটা বেশি হতে থাকবে, ঠিক আছে। আর কি বলছে, ডালিম, ডালিম কিন্তু খুব একটা ভিটামিনযুক্ত ফল, ঠিক আছে। সারাদিন যদি একটু ডালিমের রসও খেয়ে থাকেন, দেখবেন কতটা ক্লান্তি আমাদের দূরে যাবে, ঠিক। আর যারা আমিষ খান তাদেরকে মাংস খেতে বলেছে। কেন? খুবই দুর্বল হলে মাংস আবার অত্যধিক পরিমাণে না, রিচ করে খাওয়া যাবে না, নর্মাল ভেবে রান্না করে সেটা কিন্তু খেতে পারবেন যারা হচ্ছে আমিষযুক্ত খাবার খান। তারপর বলছে ফলের মধ্যে কলা, কলাটা কিন্তু পাকা কলা খুব ভিটামিনযুক্ত। আর বলছে আলু, এই যে মিষ্টি আলু বা সাদা আলু আপনারা কিন্তু সেদ্ধ খেতে পারেন। দেখবেন যে সন্তানদের অনেকে আলু সিদ্ধ করে খাওয়ায়, প্রচুর পরিমাণে এর মধ্যে কিন্তু এই টেস্টোস্টেরন হরমোনের কিন্তু উপাদান আপনারা পেয়ে যাবেন। আর বলছে কালো জিরে, দেখবেন মাতারা যখন সন্তান প্রসব করে তারপরে মায়েরা কি করে, কালো জিরে খাওয়ায়। কালো জিরাতে তো কি হয়, স্তনদুগ্ধ উৎপাদন করে, কিন্তু প্রচুর পরিমাণের যে এই যে শারীরিক যে ঘাটতিটা, এটা কিন্তু পূরণ হয়ে যায় এই কালো জিরাতে, ঠিক আছে। তারপর বলছে আপনাদের উবুর হয়ে শোয়া, কি করবেন না আপনারা, উবু হয়ে কখনোই শোবেন না। কেন? উবু হয়ে যদি আপনি শুতে যান তাহলে কিন্তু আপনার যৌনাঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু একটা হচ্ছে বাধার সৃষ্টি করে। তো যেটার জন্য যে বাধাটা সৃষ্টি করে সেটা চাপের প্রভাবে কিন্তু কখনো কখনো নাইটফল হয়ে যায়, সেটা দিনেও আবার কারো কারো হয়ে যায়, ঠিক আছে। তো দুঃস্বপ্নগুলো আসে আমাদের শোবার অভ্যাস, খাবার অভ্যাস, চলাফেরার অভ্যাসে কিন্তু আসে। আর কি বলছে, কোলবালিশ, রাতের বেলা যারা কোলবালিশ নেওয়ার খুব অভ্যস্ত, যে কোলবালিশ ছাড়া আপনাদের ঘুমই আসে না, কোলবালিশটাকে বর্জন করতে বলেছে। দেখুন, আমরা তো সুখী পাখি হয়ে গেছি, উপরে ফ্যান থাকলেও আমাদের এসি লাগে। যখন এগুলো কিছুই ছিল না তখন প্রকৃতির বাতাসে কিন্তু আমরা বেঁচেছি। তো কোলবালিশটা মানুষ কোনোদিনও সুখ দিয়ে শরীরকে কিন্তু আপনি তৃষ্ণা মেটাতে পারবেন না, সারা জীবন সুখ দিলেও তৃষ্ণা মিটবে না। তাই কোলবালিশটা বর্জন করতে বলেছে। কেন? কোলবালিশ নিলে সঙ্গমের আশা জাগে, মানে মনের মধ্যে যৌন সঙ্গমের ইচ্ছা জাগে। কেন? যখনই পা চাপিয়ে দেবেন তখন একটা মনে হবে নারী পুরুষ ভাব ভাব এরকম। তো কোলবালিশটাকে অবশ্যই বর্জন করতে বলেছে। তো এবার আমি কিন্তু 7টা জিনিসের কথা বলবো। তার আগে আমি বলে নিচ্ছি আর কিছুটা কথা, যে হস্তমৈথুনের কথা বলেছিলাম। তো এই যে বলছে হস্তমৈথুন কিন্তু আর চলবে না, এটাতে কিন্তু আমি এর আগে বলেছি প্রচুর ক্ষতি, অকাল মৃত্যু হয়ে যেতে পারে। কেন? শরীর দুর্বল হতে হতে ঘাটতি। তো তাদেরকে কি বলেছে? তাড়াতাড়ি বিবাহ করতে বলেছে, ডাল ভাত যাই হোক, তো শাস্ত্র বলে তাড়াতাড়ি বিবাহ করতে। কিন্তু যারা বিবাহই করেনি তারা কি হস্তমৈথুন করতে পারবে? দেখুন, বেশি করা যাবে না, সব কিছুর একটা লিমিট আছে। এটার জন্য অনেক কিছু খারাপ আমাদের হয়ে যাচ্ছে, যেটার অভ্যাস আমরা পরেও ছাড়তে পারি না, বিবাহের পরেও ছাড়তে পারি না। হস্তমৈথুন নিজের ঘরে স্ত্রী থাকতেও আমরা হস্তমৈথুন করি না। হস্তমৈথুন করলে নেগেটিভ এনার্জিগুলো বেশি বেশি করে ঘিরে ধরবে, তো সেখান থেকে আপনাকে বাঁচতেই হবে, ঠিক আছে? তো তাই এবার বলছে কম বয়সে হস্তমৈথুন বেশি করা যাবে না। যদি আমরা কাজু বাদাম, চীনা বাদাম, বাদাম টাদামগুলো খেয়ে থাকি তাহলে শরীরের স্মৃতিশক্তি ফিরে আসবে, বীর্য ঘন হবে, শীঘ্র পতনের হাত থেকে কিন্তু আপনারা রক্ষা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে এই যে তোমার যে শরীরের মধ্যে ওই যে টেস্টোস্টেরন হরমোনটাকে এগুলো কিন্তু বাড়িয়ে তুলবে, আর তখনই দুর্বলতা কেটে যাবে, স্বপ্নদোষ ধীরে ধীরে বিদায় দিয়ে দিবে, টাটা বাই বাই করে দেবে। এবার আমি যে 7টি খাবারের কথা বলবো বা 7টি অভ্যাসের কথা বলবো, খাবার বলছি না, খাবারও আছে আবার অভ্যাসও আছে, সেগুলো একটু আপনারা যদি অভ্যাসটাকে পরিবর্তন করতে পারেন, আপনার যেভাবে চলছেন সেটা একটু যদি চেঞ্জ করে দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার হচ্ছে নাইট ফলস আর হবে না, ঠিক আছে? আর চিন্তা নয়। এবার চলুন কি বলছে, পর্ন দেখা, পর্ন দেখা হস্তমৈথুন বন্ধ করুন, এটাই ফার্স্ট নাম্বারে বলেছে। পর্ন দেখা কি? অ্যাডাল্ট ভিডিও। যারা মিডিয়ার জগতে গুগলে সার্চ করে বা নেটে সার্চ করছে অ্যাডাল্ট ভিডিও রাতের পর দিনের পর দেখছেন, তাহলে এই অভ্যাস আপনার থেকে যায়। এটা মানুষ বলে কি, ব্রেনে যে বুদ্ধিটা তৈরি হয় সেটা কিন্তু সবসময় ঘোরাঘুরি করে। রাত্রেবেলা শোবেন সেটা চিন্তা কিন্তু মস্তিষ্কের মধ্যে ঘোরাঘুরি করে, স্বপ্নের মধ্যে তখন এই যে অ্যাডাল্ট চিন্তাটা কিভাবে কি করলো সেগুলো মাথার মধ্যে এসে যায় আর সঙ্গে সঙ্গে নাইটফল হয়ে যায়, ঠিক আছে? স্বপ্নের মাধ্যমে হয়ে যায়। হস্তমৈথুনটা তার জন্য বন্ধ করতে বলেছে, অ্যাডাল্ট দেখাটা বন্ধ করতে বলেছে ফার্স্ট নাম্বারে, ঠিক আছে? এবার দ্বিতীয় কি বলছে, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়া যাবে না। কেন? খাবারটাকে হজম করবার জন্য মোটামুটি বা খাবারটাকে পাকস্থলীতে বসবার জন্য মোটামুটি 1 ঘন্টা আপনাকে আরাম নিতে হবে বা হাঁটাহাঁটি করতে হবে বা খাটের মধ্যে বসে থাকতে হবে।
তাহলে খাবারটা পাকস্থলীর মধ্যে গেলে কিন্তু এই উত্তেজনাটা শরীরে থাকে না। ঘুমটা যদি কম হয়, খাবারটা উত্তেজনা দেয় শরীরের মধ্যে, যদি একটু গ্যাস ট্যাস হয়ে যায়, ঢেকুর উঠবে বা বমি বমি ভাব হবে, তখন কিন্তু শরীর দুর্বল হয়ে যায়। আর তখন কিন্তু এই যে স্বপ্নদোষ, একটু ঘুম কম বেশি হলে তখন নানা রকমের স্বপ্ন দেখে স্বপ্নদোষটা বা নাইট ফলসটা হয়ে যায়। তার জন্য ওটা কিন্তু বন্ধ করতে বলেছে। আর কি বলছে, ভুলভালভাবে জল খাবার খাবেন না। তো জলই হচ্ছে জীবন আমরা বলেছি, তাই না? জল খেতে হবে, জল ছাড়া আমরা বাঁচতেই পারি না, তাই তো জলের অপর নাম জীবন। তো জলটা আমরা কখন খাবো? বলছে খাওয়ার 45 মিনিটের আগে কিন্তু জলটা খেতে পারেন পেট ভরে। এবার জলটা যখন বসে গেল একবার প্রস্রাবের পরে কিন্তু আপনারা খাবারটা খেতে পারেন। খাবার খেয়ে 1 ঘন্টা পর বা আধা ঘন্টা পর কিন্তু জল খেতে বলেছে। কেন? আমার পাকস্থলীটা হচ্ছে একটা রান্নাঘর, যেগুলো রান্নাঘরে রান্না হচ্ছে সেখানে পেটের মধ্যে যেয়েও কিন্তু সেটা হজমের জন্য সেখানে রান্না হচ্ছে। কিন্তু কাঁচা সবজির মধ্যে যদি জল ঢেলে দেন ঠান্ডা ঠান্ডা থাকতে, আগুনের মধ্যে জল ঢেলে দিলে সেটা কি আর আগুনটা জ্বলবে? তার জন্য বলেছে জলটা নিয়ম করে খেতে বলেছে। জল যদি নিয়মিত না খান, খাবার যদি হজম না হয়, তাহলে কিন্তু স্বপ্নদোষ হয়। দেখেছেন, আমরা কিন্তু এগুলো কিছু জানিই না, অবশ্যই আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? তো এগুলো কামসূত্রতে পেয়ে যাবেন, কামসূত্র বইয়ে পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে? এবার বলছে এক্সারসাইজ, ব্যায়াম, যোগা, আর কি বলছে প্রাণায়ামে ধ্যান রাখুন। আপনাকে আমি বলেছি এর আগেও, ধ্যানটা করতে হবে, প্রাণায়াম, মনোনিবেশ করতে হবে। আপনি সকালবেলা ধ্যানের অভ্যাস করুন, দৌড়াদৌড়ি অভ্যাস করুন, ঠিক শরীরে শক্তি উৎপন্ন হবে, ঠিক আছে? প্রাণায়ামের মাধ্যমে প্রচুর রোগ জীবাণু কিন্তু আপনার সেরে যাবে, শরীরের দুর্বলতার ঘাটতিটা কিন্তু কমিয়ে নিয়ে আসবে। তো এটাতে সব জায়গাতে আমি দেখেছি, যে কোনো শরীরের যে কোনো কাজের মধ্যে দেখেছি এই এক্সারসাইজটা সব জায়গাতেই করতে বলেছে। শরীর যদি ভালো রাখতে থাকেন চান, তাহলে এক্সারসাইজ প্রাণায়ামটা করতেই বলছে। আমি গুরু ঘরে গিয়েও দেখেছি, এখানে আমি কামসূত্রতেও দেখেছি, আবার আমি শাস্ত্র পড়তে গিয়েও দেখেছি, আবার কোনো বিজ্ঞানেও কিন্তু সেটা বলেছে যে এক্সারসাইজ আমি কিন্তু করতে কিন্তু বলেছে। তাহলে এক্সারসাইজ করলে কি হবে, শরীর কিন্তু স্ট্রঙ্গার হবে, শক্তিশালী হবে, তাহলে কিন্তু আর নাইটফল হবে না, টাটা বাই বাই দিয়ে দেবে। তো এই নিয়মগুলো কিন্তু পরিবর্তন করতেই বলেছে। তো বলেছে অতিরিক্ত রিচ খাবার, আমি যা আগেই বললাম, এই যে মাছ মাংস ডিম যারা খান, যারা আমিষ ভুজি, তাদেরকে অতিরিক্ত হারে খাওয়া যাবে না। সপ্তাহে হয়তো একদিন মাছ মাংস খেলেন প্রচণ্ড সেদ্ধ করে, আবার যেটা মাছ খাবেন সেটাকে আবার হচ্ছে হালকা ভেজে পাতলা ঝোল করে অল্প মশলা যুক্ত করে সেটাকে খাবার খেতে বলেছে। তো আবার কি বলেছে, যারা ডিম খাচ্ছেন প্রত্যেক দিন সকালে একটা করে ডিম সেদ্ধ ঠিক আছে, কিন্তু দিনে যদি 2-4টা ডিম খেয়ে নেন তাহলে কিন্তু হবে না। তো সপ্তাহে যদি 4-5 বার মাংস খেয়ে নেন তাহলে কিন্তু হবে না। এই বেলা ভাজা মাছ ওই বেলা ভাজা মাছ তাহলে কিন্তু হবে না। সব খাবার একটা লিমিট আছে। আর মশলাটা খুব বেশি দিলে, মশলা তেল মশলা দিলে ওটা কিন্তু গুরুপাক বা অতিরিক্ত রিস্ক হয়ে যায়। সেই খাবারগুলো কিন্তু আমাদের হজমের উৎপাত করে, এটা হজম হতে দেয় না। আর যখনই হজম হবে না তখন কিন্তু ঘুমের ঘাটতি ঘটবে, তখনই আমাদেরকে এই যে স্বপ্নদোষগুলো, নাইটফলগুলো এসে যাবে। তো এগুলোর হাত থেকে কিন্তু আপনাকে রক্ষা করতে হবে, তাই এগুলোর দিকে কিন্তু ধ্যান দিতে হবে। এবার বলছে উবুর হয়ে শোয়া বন্ধ করুন। উবু হয়ে শুলে আমি আগেই বলেছি যে যৌনাঙ্গের মধ্যে প্রচণ্ড চাপের সৃষ্টি করে, খুব তাড়াতাড়ি আপনার কিন্তু বীর্যপাত হয়ে যায় রাত্রে। এবার বলছে শোবার আগে স্নান বা হাত পা পরিষ্কার করে ধুন। কেন? শরীরটা পবিত্র হবে, ফ্রেশ হবে, ঘুমটা ভালো হবে। ঘুমের উত্তেজনার কারণেই এটা হয়ে থাকে। তো শোবার আগে যদি একটু আপনি পরিষ্কার হন, পরিচ্ছন্ন হন, তো আমার দাদু বলতো যে খাবার খেয়ে যদি হাত মুখ ধোও তবুও সারা শরীর নাকি এঁঠো থাকে, তখন আমাদের দুঃস্বপ্ন কুস্বপ্নগুলোই এসে ঘিরে ধরে। তাই দাদু বলেছিল বাম হাতের কেনি আঙ্গুলটা ধুয়ে ফেলে দিতে। খাবার পরে বাম হাতের কেনি আঙ্গুলটা যদি ধুয়ে দেন তাহলে কিন্তু কোনো স্বপ্ন আপনারা দেখবেন না, আর ঘুমটা কিন্তু ভালো হবে, তাহলে নাকি শরীর পবিত্র হয়ে যায়। তো কতটা সত্য আমি জানি না, এখন শাস্ত্রে আমি দেখলাম যে স্নান করা বা হাত মুখ পরিষ্কার করে ধুলে তাহলে ঘুমটা ভালো হয়, স্বপ্নদোষের হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর কি বলছে, বাম কাতে বাম কর ঘুরে শুতে বলেছে। বাম কর ঘুরে শুলে কি যে আমাদের হজমটা খুব তাড়াতাড়ি হয় আর কিন্তু ঘুমটা ভালো হয়, ঠিক আছে। ঘুম কিন্তু রাতে 8 ঘন্টার বেশি ঘুরতে না করছে। তো বেশি ঘুমলে কি হবে, যদি ঘুমটা ভেঙে গেছে জোর করে শুয়ে থাকেন তাহলে কুস্বপ্ন দুঃস্বপ্ন কিন্তু হবে। ঠিক টাইম মতো ঘুমাতে হবে, ঠিক টাইম মতোই আবার ঘুম থেকে উঠতে হবে। আর বলছে কি কাজে ধ্যান দিন। কাজের মধ্যে যদি নিজেকে ব্যস্ত করে রাখেন তাহলে কাজের টেনশনই মাথার মধ্যে, চিন্তাগুলো মাথার মধ্যে আসবে, আগামী দিন কি করব। কাজের শিডিউল তৈরি করতে বলেছে। ডায়েরি লেখার, আগেকার মানুষ দেখবেন ডায়েরি লেখার অভ্যাস ছিল, তারা ডায়েরি লিখতো, আজকে আমি কি করলাম, সারাদিন কি করেছি, এগুলো লিখুন। রাত্রেবেলা শোবার সময় এটা লিখুন। অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ডায়েরির উপরে পাতায় ওম দিয়ে জয়গুরু দিয়ে আপনারা করে সুন্দর করে সারাদিনের শখটা লেখা শুরু করুন। সকাল থেকে কি করেছিলেন এটা ব্রেনের মধ্যে একবার ঢুকিয়ে নিন। সারাদিন চিন্তা করুন যে সকাল থেকে আমি কি করেছিলাম, তারপরে কি করলাম। সারাদিন যে আপনার এই শরীরের যে যত কিছু করেছেন বা বাইরে কাজের জন্য যা কিছু করেছেন সব কিছু লিখুন, তাহলে আপনার একটা অভ্যাসের পরিবর্তন আসবে। ডায়েরি লেখাটা অভ্যাস করতে বলেছে। পরের দিন আবার কি কি করবেন, একটা পাতার মধ্যে ওরকম কাজের শিডিউল তৈরি করুন। কাজের যদি শিডিউল তৈরি করতে পারেন, কাজের মধ্যে যদি ব্যস্ত থাকতে পারেন, মোবাইলের খারাপ চিন্তাগুলো আসবেই না মাথার মধ্যে। একটু আয়েশ করে ঘুমালেন, ঘুমানোর আগে আপনি এই যে হচ্ছে নরসিংহ রূপ ভগবান যে হচ্ছে বিষ্ণু ধরেছিল, সেই নরসিংহ রূপ, নরসিংহের 21 বার নরসিংহ নরসিংহ বলে আপনারা কিন্তু ধ্যান করে নিন। যাদের খারাপ অভ্যাস আছে, শুলে নানা রকমের আজে বাজে স্বপ্ন দেখেন, নাইট ফল হয়ে যায়, আর 21 বার ধ্যান করে নেবেন, তাহলে দেখবেন বিপদ ভঞ্জন মধুসূদন আপনাদের রক্ষা করেছে। এটা শুধু যে সায়েন্সই বলছে স্বপ্নদোষ হয় তা কিন্তু নয়, স্বপ্নদোষ একটা নেগেটিভ এনার্জি থেকেও হয়, ঠিক আছে, নেগেটিভ চিন্তাভাবনা থেকেও হয়, আমাদের খাবারের অভ্যাস থেকেও হয়, আমাদের দুর্বলতা থেকেও হয়। আপনারা জানতে পারলেন কত কিছুর মধ্যে দিয়ে কিন্তু আমাদের নাইট ফলটা হয়ে যায়। তো আপনারা যারা খারাপ স্বপ্ন দেখেন, খাবার দাবারের স্বপ্ন দেখেন, এঁটো কাটা নিয়ে শোন, বিছানার মধ্যে খাবার খান, অবশ্যই আপনার নাইট ফল হবে, অবশ্যই আপনারা কিন্তু এই স্বপ্নগুলো দেখতেই থাকবেন। তাই বালিশটা শোবার সময় বালিশটা আমাদের যে আছে সেই বালিশের মধ্যে ক্রস চিহ্ন আঁকুন, রাম লক্ষ্মণ বা আপনার ইষ্ট দেবতার নাম লিখে তারপরে শোবেন, প্রণাম করে শোবেন। আমি আধ্যাত্মিক দিক দিয়ে বললাম, আবার সায়েন্সের দিক দিয়েও বললাম। তো আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি, আশা করি ভিডিও দেখে ভালো লাগছে। অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে এরকম ভিডিও পেতে আর আপনাদের পরিবারের মঙ্গল করতে, সন্তানদের ভালো করতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুগণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে শুভ বিদায় জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার পরের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ আমার ভিডিও দেখতে থাকুন। ঠিক আছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।